সেরা লাগছে তো মাটনটা। কত গ্রাম ওজন রাখছো দাদা?
একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম
বাহ, পুরো রেয়াজি মাটন।
পুরো রিয়াজি,
আর এটা নাকি mutton biryani নাকি আনলিমিটেড তোমার এখানে?
একদম আনলিমিটেড, যতবার চাইবে ততবার পাবে। এটা এখন থেকে না, দু বছর থেকে আমাদের
বিশাল বড় বড় আলু দিচ্ছে। আচ্ছা, কবে থেকে খাচ্ছ?
দু বছর।
দু বছর ধরে। বাহ,
সাইজ।
সেরা করছে বেশ, একবারে টেলটেলে পুরো পিস, একবারে সিনা যুক্ত। না বাহ
দেখুন, এটাই আমাদের আসল, যেটার নাম হচ্ছে বিরিয়ানি বলে। এটা কোনো হলুদ কালার না কিন্তু, এটা পুরো কেশর, কেশর দিয়ে কালারটা এসছে।
বাহ। দাদা প্রথমে বলো কেমন আছো?
চলছে।
তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম বান্টি।
বাহ,
চিকেনের সাইজ দেখো,
বিশাল বড় বড় তো আলুগুলো, তো একবারে পুরো গোটা আলু তো। দারুণ লাগছে বেশ কালারটা আলুর, ভেঙে ভেঙে দে।
এবং মশলা ভর্তি দেখুন।
হ্যাঁ সেটাই তো, মিডিলে পুরো মশলা ভর্তি আছে, ভিতরেও মশলা ঢুকেছে। আর এরকম রাইস দেওয়া হচ্ছে। এটা কি কলকাতা স্টাইলে না দাদা বৌদি স্টাইলে?
কোনো দেখুন এইসব দাদা বলে তো কোনো স্টাইল নেই, বিরিয়ানি যে ভালো বানাচ্ছে ওইটাই হয়ে গেল স্টাইল।
ওটা স্টাইল, হ্যাঁ ঠিক।
ওই বললো কলকাতা থেকে বানাচ্ছে, ওই বলছে শিলিগুড়ি স্টাইল, ওই কেউ বলছে কাচ্চি স্টাইল।
হ্যাঁ
বিরিয়ানি আছে আসল জিনিস।
হ্যাঁ হ্যাঁ
কেউ কেউ সবাই ঘি মারছে, বাটার মারছে, যে যেরকম পারছে,
ঠিক,
বিরিয়ানি সব থেকে ভালো হয় ইন্ডিয়াতে তেলেঙ্গানা।
কিন্তু বিরিয়ানি বিরিয়ানি হয়।
তেলেঙ্গানাতে। হ্যাঁ
উইংস আর ডাইনা, আমাদের কোনো সলিড পিস বেরোবে না, একটা হয়তো সলিড পিস তুমি খুঁজতে পারবে না।
বাহ।
নেই আসতে ভাইয়া।
বিরিয়ানি কটা থেকে পাওয়া যাবে দাদা?
বিরিয়ানি আপনার ওই বারোটা দশ পনেরো,
বারোটা থেকে।
অনলি মশালা।
কটা পর্যন্ত পাওয়া যাবে?
ওই তো মশলা, ওই রাত তখন দশটা, কখনো এগারোটা, কখনো সাড়ে দশটা।
বাহ, যতক্ষণ থাকে আর কি।
হ্যাঁ, এই দেখুন কোনো কালার, কোনো কালার না, এটা কেশর।
হ্যাঁ
যদি কেউ প্রমাণ করে থাকে এটা কালার দিয়ে হয়েছে, তো যা বলবে তাই।
কেশরের। হ্যাঁ, ছোট্ট বাচ্চা বোন বিরিয়ানি কি পার্সেল নিতে এসছো? বিরিয়ানি খাবে আজকে? এখানে আগেও নিয়েছো? টেস্ট কিরকম খাবারের? বাহ,
এই যে কাস্টমার চাইলো,
আনলিমিটেড রাইস দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ বললাম আমি যতবার ততবার দেবো।
বাহ, যতবার চাইবে দেওয়া হবে। বাহ, সেরা লাগছে বেশ।
এই কেশর দিয়ে কালারটা এসছে।
বাহ, ওই চলে গেল রাইস ওই ভাইয়ের কাছে। ভাই এখানে টেস্ট কিরকম বিরিয়ানির?
Heavy heavy.
হ্যাঁ দাদা বেশ ভালো লাগলো।
আবার আসবা।
হ্যাঁ অবশ্যই। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, বেশ ভালোই লাগলো। তোমরা যদি হালি শহরে আসো, আর নৈহাটি থেকেও একদম একদম সোজা পথই পড়বে এটা। তো ব্লগটা এখানে করলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.